জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, দেখলাম এক কালো ছায়ামূর্তি আমার সামনে আসলো। এসে বলল, কিরে তোর কি খবর, এই জঙ্গলে এসেছিস মরতে? আজকে তোর নিস্তার নেই, আজকে তোর খবর আছে, আজকে তোর রক্ত চুষে খেয়ে নেব আমি এই আমাবস্যার রাতে। এই কথাটা শোনার পরে আমি অত্যন্তভাবে ভীত হয়ে যাই এবং আমি রীতিমতো ঘামতে থাকি। আমি কি করব বুঝতে পারি না। সূর্যি মামা বাড়ি চলে যাওয়ার পথে ঠিক এমনটা সময় ঘুম ভাঙলো। আর ঘুম ভেঙেই দেখলাম ঘরে কোনো খাবার দাবার নাই। এই কারণে ঘর থেকে বের হলাম খাবার দাবার কেনার জন্য গ্রামের উদ্দেশ্যে বাজারে। আমার বাসা থেকে অন্য একটা গ্রাম পার করার পরে আমাদের গঞ্জে সেই বাজার। আমি দ্রুত পা চালালাম, তার কারণ হচ্ছে বাজার থেকে জিনিস কিনে আনতে আনতে অনেক রাত হয়ে যাবে। এমনিতেই আমার বের হতে অনেক দেরি হয়ে গেছে, এই কারণে আমি দ্রুত পা চালালাম। অল্প সময়ের ভিতরে যে সূর্যি মামা মুখটা গুমরা করবে এটা আমি বুঝতে পারিনি। মনের ভিতরে কিছুটা সাহস জুগিয়ে আস্তে আস্তে নদীর পাড় দিয়ে এগোলাম। অতি অল্প সময়ের ভিতরে আমি ঘন জঙ্গলের ভিতরে প্রবেশ করলাম। আস্তে আস্তে ঘন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, দেখলাম এক কালো ছায়ামূর্তি আমার সামনে আসলো। এসে বলল, কিরে তোর কি খবর, এই জঙ্গলে এসেছিস মরতে? আজকে তোর নিস্তার নেই, আজকে তোর খবর আছে, আজকে তোর রক্ত চুষে খেয়ে নেব আমি এই আমাবস্যার রাতে। এই কথাটা শোনার পরে আমি অত্যন্তভাবে ভীত হয়ে যাই এবং আমি রীতিমতো ঘামতে থাকি। আমি কি করব বুঝতে পারি না। তখন আমার মুখ থেকে একটা কথাই বেরিয়ে এলো যে আমাকে ক্ষমা করে দাও, আর আমি কখনো ভুল করেও এই রাস্তায় রাত্রিবেলা আসবো না, আমাকে ক্ষমা করে দাও। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, টাটা।